চলতি বছরের জুন মাসে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে শুরু হতে যাচ্ছে ফিফা ফুটবল বিশ্বকাপ। এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে ৪৮টি দল। এদিকে বিশ্বকাপ শুরু হতে আরও ৫ মাস বাকি থাকলেও এখন থেকেই শুরু হয়ে গেছে the greatest show on earth খ্যাত এই আসরের উন্মাদনা। এরই ধারাবাহিকতায় বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে গত বুধবার বিশ্বকাপের সোনালি ট্রফি আটলান্টিক পাড়ি দিয়ে বাংলাদেশ সফর করে গেছে। জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি সামনে থেকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। এ সময় তারা না পারলেও আগামী প্রজন্ম ঠিকই একদিন বাংলাদেশকে বিশ্বকাপে নেবে বলে প্রত্যয় ব্যক্ত করেছিলেন তিনি। তবে আগামীতে বাংলাদেশের বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে দারুণ এক মন্তব্য করেছেন খোদ ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সবুজ জার্সিধারীদের এক ভক্ত ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর কাছে প্রশ্ন রেখেছিলেন, বাংলাদেশ কি কখনো বিশ্বকাপে খেলার সুযোগ পাবে? প্রশ্নের জবাবে ফিফা সভাপতি ইনফান্তিনো জানান, অবশ্যই ফিফা বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারে। ফিফার লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ এবং অন্যান্য দেশগুলো যাতে প্রথমবারের মতো বিশ্বকাপে অংশ নিতে পারে। তাই আগামীতে বাংলাদেশকেও বিশ্বকাপে দেখতে মুখিয়ে আছেন ইনফান্তিনো। ফিফা সভাপতি বলেন, ফুটবলের দারুণ এক দেশ বাংলাদেশ, সেখানে ফুটবলের জনপ্রিয়তা বাড়ছে, অবশ্যই একটি সুযোগ রয়েছে। এদিকে ফিফা সভাপতির এমন মন্তব্য আসলে কখনো বাস্তবতার মুখ দেখবে কিনা তা সময় বলে দেবে। তবে পরিসংখ্যান বলে বিশ্বকাপ তো দূরের কথা, বাংলাদেশ এশিয়ার সর্বোচ্চ মঞ্চেই যেতে পেরেছে কেবলমাত্র একবার, তাও আবার সেই ১৯৮০ সালে।